আপনি কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু বেশি বেশি ভিডিও ছেড়েও আপনার কি ইনকাম হচ্ছে না? তাহলে এই ভিডিওটি নিশ্চয়ই আপনার জন্য। তো আপনার যদি কপিরাইট ইস্যু থাকে তো অবশ্যই এই ভিডিওটি ভালোভাবে দেখবেন। প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুকের প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে গিয়ে আপনারা দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে। হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে ক্লিক করার পরে দেখবেন যে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন। সাপোর্ট ইনবক্সে আপনারা ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর দেখুন এরকম দুটি অপশন আসবে, একটা হচ্ছে রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts, এই দুইটি অপশন আসবে। আপনারা প্রথমে ইওর অ্যালার্টসে ক্লিক করবেন। ইওর অ্যালার্টসে ক্লিক করার পরে যদি নো ভায়োলেশনস এরকম কোন গ্রিন টিক মার্ক মারা অপশন থাকে তাহলে অবশ্যই মনে করবেন যে আপনার ফেসবুকে ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আসেনি। এরপরে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে রিপোর্ট অ্যাবাউট আদার্স এই অপশনটিতে আমরা আবার ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যদি এখানেও এরকমই ঠিক অপশন আসে তাহলে আপনারও কোনো কপিরাইট ইস্যু নেই, সুতরাং আপনি নিশ্চিন্তে আপনার ফেসবুক চালিয়ে যেতে পারেন। আর যদি কোনো কপিরাইট ইস্যু থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ওই সেই ভিডিওগুলি যে ওই যে সমস্ত ভিডিওতে আপনার কপিরাইট ইস্যু আসবে ওগুলো সম্পূর্ণ আপনাকে ডিলিট করতে হবে। আর কিভাবে ডিলিট করবেন সেই ভিডিওগুলো আমি পরবর্তীতে আমার ভিডিওতে দেখিয়ে দেবো, আপনারা।